তোকে আমাকে দশ হাজার টাকা হাদিয়া দিতে হবে।
তোদের যে ভুল করছিস তোরা, তোদের কি শাস্তি দেবে বল?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
কোনো ক্ষমা হবে না। তোর বাড়ি বগুড়া না?
আমাকে হ্যাঁ
বগুড়া সে ভাইরাল চোর সিদ্দিক আছে না, সেই চোর সিদ্দিক তোর কি হয় নাকি?
হ্যাঁ আমার খালাতো ভাই।
খালাতো ওরে আল্লাহ, সে
নাম কি? সিদ্দিক। বাবার নাম? খতিব।
মোরগ মুরগি।
মনে হয় তো দুই কেজির বেশি ওজন আছে। এ চুরি না করে তো এই করাই উচিত।
কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমাদের নিউ ভিডিওতে আপনাদেরকে স্বাগত। তো এই ভিডিওতে আমরা দেখাতে চলেছি কিভাবে একটা চোর দরবেশে পরিণত হয় এবং এলাকার লোকদেরকে কিভাবে লুটে পুটে খায়। এই ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হতে চলছে, তাই আপনাদেরকে বলবো একটু স্কিপ না করে এই ভিডিওটি আপনারা কন্টিনিউ দেখুন। এই ভিডিওটি একটু লম্বা হওয়ার কারণে আমরা চিন্তা করছি ভিডিওটি দুইটা পার্ট করব। কি বলো তোমরা?
হ্যাঁ ঠিক আছে।
দুইটা পার্ট করবো কারণ আমাদের চ্যানেলটি যেহেতু ছোট, তো লং ভিডিও হয়তো অনেকে বিরক্ত হবে, যে কারণে আমরা এটা দুইটা পার্ট করার চেষ্টা করব। অসুবিধা নেই, আমরা দুইটা পার্ট এই ভিডিওর এন্ড স্ক্রিনে আমরা দ্বিতীয় পার্টটা সেভ করে দেবো। আপনারা এই ভিডিওর শেষে তিরিশ সেকেন্ড আগে ওই ভিডিওটি শো করবে, আপনারা ওখান থেকে দেখে আসতে পারবেন। তাছাড়াও আমরা ডিসক্রিপশনে এটার লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকে ক্লিক করে সরাসরি ভিডিওটি দেখে আসতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি তাহলে শুরু করা যাক।
বস, মানুষ চুরি আসে ওরতে আসে রাত্রি, আপনি দিনই চুরি হচ্ছে কে?
আরে কইস নে, রাত্রিতে চুরি হওয়ার নিয়েতে ঘুমাইছি, সকালে ওইটা ঘুম ভেঙে গেছে। পরে এখন কি আর তোর ভাবি তো মনে করে যে চুরি না হলে পারে বাদ দিবেন না।
কি ভাবি আপনার এত বড় কথা কইছে?
হ্যাঁ।
আপনি তাহলে শিওর ভাবি বলে ভয় পান, নাহলে এই সকালবেলা সকালে কোনদিন চুরি হচ্ছে আসছেন যদি এখন ধরা খান।
আরে বেটা না, টাকারও তো দরকার, এই জন্যই তো আসলাম, বুঝিস নি?
হ্যাঁ বুঝছি আমি।
আয় আয়।
बेटा, मन में लड्डू फूटा।
বস, এটা তো মেলা গরু, সারা জীবন করে বেড়ালাম মুরগি চুরি, আজকে গরু চুরি করবেন?
আরে ওই পাশে মুরগির খোপ আছে, আমি দেখছি। এ গরু না, গরু না। আরে চোর হতেই পারি, নীতি ঠিক আছে, আমি গরু চুরি করবো কা, মুরগি আছে না, মুরগি চুরি ভাই।
বস, এই দিনই দুপুরে চুরি আমার ভালো লাগতেছে না, যদি ধরা খাই।
আরে তুই চিন্তা করিস নি। আরে বেটা, চুরি করার অভ্যাস আমার কুড়ি বছরের।
আপনার তো দেহ বানানোর আপনার বয়স কুড়ি হয়েছে মনে হয়, সর্বোচ্চ আঠারো। মার পেটের পড়েই কি আপনি চুরি করা শুরু হচ্ছে?
আরে বেটা তুই তো বেশি বুঝিস না। হ্যাঁ ওই দেখ মুরগি খোপ দেখছিস?
এই হ্যাঁ দেখছি।
এখনো যেহেতু খোপ ছাড়িনি, তার মানে সব মুরগি পাবো আজকে। আমার কপাল সেই ভালো। এই বেটা দাঁড়া, আগে মুনাজাতটা করে নি।
চুরির আবার কি মনে হয়?
আরে বেটা, মুনাজাত করে আল্লাহর খুশি করে চুরি করলি তাহলে আর ধরা খাবার না।
ও এই ব্যাপার, তাহলে করেন।
মুনাজাত ধর। এই আল্লাহ, আজকে শুক্রবার জুম্মার দিন আল্লাহ, আজকে আমরা দুইজন সকালবেলা সকালে মুরগি চুরি করতে পেরেছি আল্লাহ। আল্লাহ আজকে যদি ছয় সালের মধ্যে মুরগিটা চুরি করতে পারি আল্লাহ, তাহলে তোমার নামে মিলাদ দিয়ে দেবো আল্লাহ। আল্লাহ দুইটা গরু জবাই করে মিলাদ দিয়ে দেবো আল্লাহ। আল্লাহ ঠিক।
হ্যাঁ কি ভুলভাল মনে হচ্ছে? মুরগি তো মনে হয় তিনশো টাকার আছে না, তিনশো তিনশো দুটো ছয়শো হবে না, তা আপনি মিলাদ দেবেন কেমন গরু দিয়ে?
আরে বেটা চুপ কর, গরু কি মিলাদ দিতে হবে নাকি?
ও তাহলে করে।
হে আল্লাহ, আমরা যেন ছয় সালাম চুরি করে আমাদের চুরি করতে পারি আজকে মিলাদ কিও দেবো আল্লাহ। আল্লাহ আমিন। কি আউট লেগা
সত্যি বস, এখন একটু নিজের কাছে নিজে নিজের কাছে মনে হচ্ছে না আজকে চুরি করে পিওর সফল হবো।
পাহাড় আইছিস না, পাহাড় আইছিস না? হ্যাঁ চল। এই ধর ধর মুরগি ধর।
হ্যাঁ আমি পারবার না, আপনার না কুড়ি বছরের অভিজ্ঞতা, আপনি খোলেন, আমি আছি।
আর সমস্যা নাই, তুই যা।
না না, আমি কেবল কিছুদিন নতুন জয়েন করছি, আপনি হলো পুরনো চোর, আপনি আগে দেখেন।
আচ্ছা তাহলে তুই মানুষজন দেখ।
ও আমি দেখতেছি।
ধোয়া মারছে রে।
কি কি ঠোয়া মারছি?
আরে মুরগি তো ধোয়াচ্ছে।
কি চুরি শিখলেন এতদিন ধরে? সামান্য মুরগি ধরতে না, মুরগি ঠোয়া
আরে বেটা ধোয়া মারতেছে রে, বড় মুরগি তো, বড় মুরগি।
ধরেন ধরেন। কি করলেন এতদিন ধরে? সামান্য মুরগি ধরার অভিজ্ঞতাও জানেন না।
কত হাত ধরে দেখছে, বেরোতে দিচ্ছে না মুরগি।
কি কোয়ান বাড়াতে দিচ্ছে না? দেই দেই।
এ
আজকে মুরগি একটা সত্যি হবে, নাহলে কিন্তু আমাকে
ধরে টান দে, ধরে টান দে, ধরে টান দে, ধরে টান দে।
আপনার এই তিনশো টাকার মুরগি ফেরত দিচ্ছে, আমার বারোশো টাকার ওষুধ লাগবে না, আমার মাজা ভেঙে গেছে।
আরে কইস না, আমার বাজা শেষ।
আচ্ছা, কি তোমরা কি বলতে চাইছিলে বলো?
আমরা বলতে চাচ্ছিলাম কি যে আমরা একটা ক্রিকেট টুর্নামেন্ট চাচ্ছিলাম, কালকে তার ফাইনাল ম্যাচ।
হ্যাঁ,
তা আপনি যদি এখানে উপস্থিত থাকতেন তাহলে একটু উপকার হইতো আমাদের।
ও আচ্ছা, খেলা কারা কারা?
ওই উত্তরপাড়া আর দক্ষিণ পাড়া।
ও তাই। আরে কি যেন একটা শব্দ হলো না, দেখো দেখো
যাও।
হ্যাঁ ভাই, শব্দ মনে হলো।
দেখো তো দেখো তো।
দেখি তো, দেখি আসি।
আরে
ধর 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 ধর।
এই গিরে তোমরা ঠিক করে তাতে চল, ভাগে খাই তাতে চল চল।
আপনার আগেই কইছিলাম, আগেই কইছিলাম। আপনারা কতবার কইছিলাম যে সকালে চুরি করতে যাবো না, ধরা খাবানি ধরা খাবানি, আমার কথা শুনলেন না।
আরে কুড়ি বছরের অভিজ্ঞতা আমার চুরি করা, তুই টেনশন করিস।
হ্যাঁ সেই জন্যই তো ধরা খাতে গেছিলেন। এখন কি করা যায় তাড়াতাড়ি করুন, ওরা কিন্তু পাশে আসতেছে।
আরে চিন্তা করিস না, চল আমার সাথে চল।
এ দাঁড়া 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 দাঁড়া, এই জঙ্গলে আছে, আশেপাশে আছে, এই জঙ্গল তন্ন তন্ন করে খুঁজতে হবে, চল।
মানে জঙ্গল মঙ্গলের ভিতর নিয়ে যাচ্ছে, আমি কিছু বুঝতেছি না, আমার তো ভয় হচ্ছে।
আরে চুপ কর চুপ কর, বাঁচতে হলে কত জায়গা যাচ্ছে, চলে আয়, চলে আয়। আপনি ঠিক আছে?
আরে বস একদম পারফেক্ট, আপনি তো আসলে বিশ বছর আগে থেকেছো।
হ্যাঁ এবার দেখ আমার কিরামতি।
সেই বস সেই।
এরা সব যা তন্ন তন্ন করে খোঁজে। তুই এদিক যা আর তুই এদিক যা, খোঁজ দেখ কোন জায়গা। সব জায়গায় তো দেখলাম, চলে ওই পাশে যাই দেখি আছে নাকি।
চল তো ওই পাশেই যাই,
হ্যাঁ চল।
আজকের মতো তো পালাম না, আর চল চলে যাই।
চল চলে।
আরে ওটা কে? চল তো দেখে আসি কে।
চল তো।
বাবা
দেখে তো ফকির ফকিরই মনে হচ্ছে, হাতে দাঁড়িয়ে রয়েছে। পাঁচটা টাকা আছে নাকি দে ওকে।
ছিল তো।
কারা এই ফকির টকির মনে করছে। দিকটা কারারও কত কৌশল বানাইছে।
ফকিরের আবার কত ভাব।
আইসে ভিক্ষা করতে আবার কি ভাব।
এই মূর্খ বালক, তোরা কাকে কি বলছিস? তোরা কি জানিস উনি কে? উনি স্বয়ং হিমালয় থেকে এসেছে মানুষের কল্যাণ করার জন্য। তোরা বাবাকে ফকির বললি? ধন সম্পদ তো বাবার পায়ের নিচে থাকে বৎস। আরে বালক, বাবা ধন সম্পত্তি ঘর সংসার কিছু ত্যাগ করে বাবা জঙ্গলে জঙ্গলে ঘুরে বেড়ায় শুধু মানুষের কল্যাণ করার জন্য। যে লক্ষ লক্ষ টাকা ছেড়ে বনে বাজারে ঘুরে বেড়াতে পারে, তার কাছে আর কি না সম্ভব।
তোমার বাবা এতদিন সাধনা করে কি এমন সিদ্ধি লাভ করেছে, আমাদেরকে একটু দেখাও তো।
কি করি, ধরাই খেয়ে যাই? না, হাল ছাড়লে তো হবে না, যেভাবেই হোক এদের হাত থেকে বাঁচতে হবে।
আরে সত্যি তো।
এই বৎস, তোমরা ওঠো।
বাবা বাবা আমাদেরকে ক্ষমা করে দিন বাবা।
বাবা
বাবা আমাদের ভুল হয়ে গেছে বাবা, বাবা আমাদের ক্ষমা করে দেন বাবা।
বাবা আমাদের ক্ষমা করে দিন বাবা, আমরা অনেক বড় ভুল হয়ে গেছে বাবা, আমরা চিনতে পারি
অনেক বড় ভুল করে ফেলছি বাবা,
বাবা আপনাকে চিনতে পারি না আমরা।
নাই বাবা।
থাম রে মূর্খ বালক। এই তোরা আমার কিরামতি দেখতে চাইছিলি না? যা, তোদের ভিতর কেউ সমস্যা থাকলে নিয়ে আয় আমার কাছে,
বন্ধু তো অনেকদিন ধরে পেটে ব্যথায় ভুগতেছে, তাকে নিয়ে আসবো?
নিয়ে আয়।
আচ্ছা ঠিক আছে বাবা।
আমার একটা সমস্যা আছে বাবা, দয়া করে এটা আমাকে পূরণ করে দেন বাবা।
এই আমি তোর সব সমস্যা জানি, তুই একটা মেয়েকে ভালোবাসিস তাই না?
ইয়ে বাবা।
ভালোবাসা তো স্বর্গ থেকে আসে রে বৎস, তোর মনোবাসনা এক সময় পূরণ হবে। আমি তোকে একটা উপায় বলে দিতে পারি।
আরে বাবা, কি করতেছেন আপনি? আপনি কি জানেন যে ও কার সাথে প্রেম করে না কোনো মেয়ের সাথে প্রেম টেম আছে নাকি?
আরে আরে এই বয়সে পোলাপান দু একটা মেয়ের পিছনে এমনি করবে, আন্দাজে বলে দিলাম, কাজ হবে না।
আসলেই বাবা গ্রেট।
বাবা ওকে পেতে হলে আমি কি করব বাবা?
আছে উপায় আছে।
বলুন বাবা কি উপায়? আমার সইছে না।
এই বৎস, এই মাঘ মাসে শীতের দিনে কনকনে ঠান্ডায় রাত বারোটায় তুই পুকুরে নেমে একশো বার তুই ওর নাম জপ করবি, তাহলেই তুই ওকে পেয়ে যাবি।
বাবা আপনাকে কি বলে ধন্যবাদ দেবো?
ধন্যবাদ দেওয়ার কিছু নাই বৎস, এটা আমার কাজ। তুই যদি কিছু দিতে চাস তাহলে ওই কাজ হওয়ার আগেই কিছু দিয়ে যাস আমাকে।
ওই যে বাবার একটু আছে, চলে কষ্ট করে গেছে। আরে সমস্যা নাই, তোর পেটে ব্যথা বাবা এখনই ভালো করে দেবো। বাবা অন্তর দামি মহান।
এই ওকে শুয়ে দে। এই বৎস, আর একটু সহ্য কর, তোর সব ব্যথা সেরে যাবে।
শালা এবার শিওর ধরা খাবে না, বেশি পাক না তুমি মারা দিয়েছে না। এবার দেখি কিরামের রোগ সারে দেখ পানি।
আরে চিন্তা করিস না, সে বুদ্ধি আমার কাছে আছে, তুই খালি দেখ আমি কি করি। এবার তুমি এর থেকে সাত হাত দূরে চলে যাও।
আচ্ছা ঠিক আছে বাবা।
এই আমার দন্তটা দে। প্রিং প্রিং প্রিং, পেটে ব্যথা বন্ধ হয়, এই বন্ধ হয়।
ইয়া!
এ এখন তোর কেমন লাগছে? আগে থেকে কি একটু কমছে?
যে লাঠি দিয়ে গুতা দিছে ওতে তো আমি পুরাই শেষ। এখন যদি বলি যে আমার রোগ সারে নাই তাহলে তো আবার গুতা মারবে না, তাহলে তো আমি শেষ। ওর থেকে বলি কি যে আমি ভালো হয়ে গেছি, লাঠির গুতা থেকে তো বাঁচবা নে।
এই বালক, এখন তোর কেমন লাগছে?
এখন একটু ভালো লাগতেছে।
আরে সত্যি তো ভালো হয়ে গেছে। আরে সত্যি ভালো হয়ে গেছে বাবা মহান।
এই
বাবা, আপনার কি লাগবে বলুন বাবা, আপনি আমার বাসায় চলুন বাবা, বাসায়
বাবা অনেক মহান বাবা। বাবা বাবা আপনি আমার
এই থাম বৎস,
চলুন বাবা।
বাবা আপনার সব দায়িত্ব আমি নেবো বাবা।
এই বাবা কারো বাসায় খায় না।
বাবা আপনি আমাদের বাসায় চলেন। হ্যাঁ বাবা, আপনি হ্যাঁ আমি আমি
বাবাকে আমি নেবো। না আমি নেবো।
থাম রে বৎস, বাবা কারোর বাসায় যায় না, কারোর বাসার খাবারও খায় না। আমি বারো বছর ধরে এখানে ধ্যান করছি, আমার অ্যাসিস্ট্যান্ট আমার জন্য খাবার নিয়ে আসে। যদি পারিস যে এইখানে লাল মরগ আর কালা মুরগি দেবে, তার মনস্কামনা পূরণ হবে।
তাহলে এখানে লাল মুখ আর কালা মুখ দিয়ে মানুষ করলে মনের ইচ্ছা পূরণ হয়। তো আমি এখনই নিয়ে আসি।
बेटा, मन में लड्डू फूटा।
চল চল মুরগি নিয়ে আসি।
এই বৎস দাঁড়া,
কি হয়েছে বাবা?
তোরা নিজের আনন্দে তোদের বন্ধুকে ভুলে গিয়ে যা।
ওঠা ওঠা। ওঠে। আরে ওঠা।